মাঠে পড়ে রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের জনধন যোজনার ব্যাঙ্ক পাসবই এবং এটিএম কার্ড, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরভাঙা কলোনির কে ব্লক মাঠে। আজ সকালে যখন বাজার যাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা, তখন তারা মাঠে এগুলি পড়ে থাকতে দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কোকওভেন থানায়। পুলিশ এসে সেগুলিকে উদ্ধার করে। পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। প্রশ্ন উঠছে যে কিভাবে এই পাসবই আর এটিএম কার্ড মাঠে এলো।
কিছু ব্যাংকের বই এবং এটিএম কার্ড পড়ে রয়েছে রাস্তার ধারে। আমরা যাওয়া আসা করতে করতে দেখতে পাচ্ছি, জানি না কেন এখানে এভাবে ফেলে রেখেছে, কারাই বা ফেলে রেখেছে। হ্যাঁ, এটা আমি এই প্রশাসনকে বলবো যাতে এইগুলো দ্রুত সমাধান করা যায়, কারা করেছে এবং কী কারণে করেছে, এর মধ্যে কী তথ্য আছে আমরা বুঝতে পারছি না। কারণ এইভাবে পড়ে থাকা তো উচিত নয়। হ্যাঁ, একটা সরকারি ব্যাংকের বই এবং এটিএম কার্ড এবং এটিএম কার্ডে ফটো সমেত আছে, এইগুলো যদি প্রশাসন ইচ্ছা করে এইগুলো নিশ্চয়ই আশা করি আমরা এগুলো ধরতে পারবে।
এই আমি বাজারে যাচ্ছিলাম, যেতে যেতে এখন দেখছি যে এইখানে জনধন যোজনার কার্ডগুলো পড়ে রয়েছে। তা বিস্তারিত যা দেখলাম তাতে দেখলাম যে সমস্ত জায়গারই কার্ড, এটা শুধু এক জায়গার নয়, এমনকি সাগরভাঙা কলোনিও আছে, তাতে গোপীনাথপুর আছে, মুসলিম পাড়া আছে এবং বিধাননগর আছে। তা দেখছি, সেই জন্য আমি এটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আপনাদের কাছ থেকে, যে আপনাদের দিয়ে যাতে এইটা দেখুক উচ্চতম যে প্রশাসন আছে তারা যাতে দেখেন যে এটা কী কারণ।
কি আছে? কি?
হ্যাঁ, আমি শুনেছি আজকে সগরভাঙার কিছু স্টেট ব্যাংকের পাসবই, এটিএম এক জায়গায় পড়েছিল। যেহেতু স্টেট ব্যাংক সেন্ট্রাল গভর্নমেন্টের, হয়তো মোদিবাবু বলেছিলেন পনেরো লাখ টাকা করে দেবো, সেই মানুষের হয়তো আশাতে পাসবইগুলো নিয়ে এটিএম নিয়ে রেডি ছিলেন, তারা হয়তো পায়নি, তারা হতাশ করে ফেলে দিয়ে গেছে। এর মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের মানে ভাঁওতাবাজির একটা গন্ধ পাওয়া যাচ্ছে। যদি তদন্ত করে দেখা যায় তাহলে আগামী দিনে মানুষ বুঝতে পারবে। বিজেপি যাই বলুক, কারণ সেখানকার বিধায়ক বিজেপি, কৈফিয়তটা তাকেই দিতে হবে। কাকে কাকে পাসবই দিয়েছিলেন, তাদের কি নাম, তাদের কাছে এনকোয়ারি করলে বোঝা যাবে যে তারা কতদিন আগে করেছিল, কি জন্য করেছিল। হঠাৎ করে মানুষ কেন রাস্তার ধারে ফেলে দিয়ে যাবে? তারা বিরক্ত বোধ করছে, বিজেপি পার্টি হয়ে তারা বিরক্ত বোধ করছে। পনেরো লক্ষ টাকা পায়নি, উপরন্তু যা জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। সেই ভাঁওতাবাজি সরকার নিপাত যাক, সেই জায়গায় দাঁড়িয়ে সেই কাজটা তারা করছে।
কী করে পড়ে থাকে? এখন পুলিশের সুমোটো এটা নিয়ে এনকোয়ারি করা উচিত এবং স্টেট ব্যাংকের যে শাখার পাওয়া গেছে সে শাখার আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করা উচিত যে এটা তৃণমূলের অপকর্ম না বিজেপির অন্তর্ঘাত, এটা হচ্ছে বোঝা উচিত।
কোন সরকারের প্রকল্প সেটা বড় কথা নয়, কিন্তু সরকার মানে তো হচ্ছে আমার আপনার সবার। তো তাহলে সেই প্রকল্পের কার্ড পড়ে আছে, তাহলে পুলিশ এনকোয়ারি করবে না কেন? সেই আধিকারিকদের ডাকবে না কেন? সেই ব্যাংকের আধিকারিকদের ডাকবে না কেন? তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে যেটা তৃণমূলের অপকর্ম না বিজেপির অন্তর্ঘাত, না স্টেট ব্যাংকের কোনো অফিসার বা আধিকারিক যুক্ত আছেন। পুলিশের অবিলম্বে সুমোটো মামলা করা উচিত এই ব্যাপারে এবং এনকোয়ারি করে রিপোর্ট দেওয়া উচিত অবিলম্বে।
আমাদের একজন সহকর্মী এখানে সরভাঙা কলোনিতে মারা গেছেন।
এরকম।
তার মৃত্যুর খবর পেয়ে আমরা তার বাড়িতে আসছিলাম, তখন এখানকার সরভাঙা কলোনি ক্লে ব্লকের স্থানীয় বাসিন্দারা দেখাচ্ছেন, আমাদের কাছে অভিযোগ করছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে জনধন যোজনার অ্যাকাউন্ট এসবিআই ব্যাংকে ওপেন করা হয়েছে, তার প্রায় শখানেক পাসবই, শখানেক এটিএম এখানে মাঠের সামনে পড়ে। স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন আসছে, সাধারণ মানুষের স্বার্থে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে অ্যাকাউন্টগুলো খুলিয়ে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য যে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টের পাসবই এবং এটিএম কার্ড এখানে যদি একটা উন্মুক্ত মাঠের মধ্যে পড়ে থাকে, তাহলে স্বাভাবিক ক্রমেই সেই মানুষগুলোর কাছে হয় কার্ড এবং পাসবই পৌঁছে দেওয়া হয়নি। এবং আমাদের অন্যত্র চিন্তা ভাবনা হচ্ছে, কারণ এই বাংলায় এখানে যেভাবে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, সন্দেহ হচ্ছে এই জনধন অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করে বিভিন্নভাবে দুর্নীতির টাকা সেগুলোকে বদল করার চেষ্টা হচ্ছে কিনা, সেটাও খতিয়ে দেখার অনুরোধ আমরা প্রশাসনকে রাখছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।